আসানসোলে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। বার্নপুরের ত্রিবেণী মোড়ের রেল ব্রিজের নিচে রাস্তায় জলমগ্ন হয়ে পড়ায় যানবাহন চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছে। রবিবার রাত থেকে শুরু হওয়া একটানা বৃষ্টিতে বার্নপুরগামী রাস্তা জলের তলায় ডুবে গিয়েছে। ফলে সাধারণ মানুষ ও পথচারীদের থেকে যানবাহন আরোহীরা চরম দুর্ভোগে পড়েছেন। পরিস্থিতি স্বাভাবিক করতে তৎপর প্রশাসন।
কি পরিস্থিতি দেখলেন এখানে?
এখানে প্রচণ্ড বৃষ্টি, পুরো কালমাইয়ের পুলে জলে ভরে আছে, যাওয়া যাচ্ছে না। মানে বাইক শুধু যাচ্ছে, অটো টোটো স্কুটি কিছুই যাচ্ছে না। পাবলিক সব এখানে ফেসে আছে প্রায় 1.5-2 ঘন্টা ধরে।
মানে পুরো যাতায়াত বন্ধ হয়ে গেছে, মানে খালি বড় গাড়ি ছাড়া পার হচ্ছে না।
পুরো পুরো বড় গাড়ি ছাড়া পার হচ্ছে না। ছোটো গাড়ি সব বন্ধ।
আপনার নাম?
আমার নাম মিলন মাঝি।
বৃষ্টিতে?
পরিস্থিতি মানে হাত পা ভেঙে যাবে যা অবস্থা।
হ্যাঁ, পুরো জল জমে গেছে। যাতায়াতের কেমন?
এই তো সব দেখতেই পাচ্ছেন, এক কোমর অব্দি জল হয়ে গেছে।
তো মানে খুব কষ্ট করে এলেন নাকি?
কষ্ট।